তো আমি ভাবলি যে যা ফ্রি তো ফ্রি, সব ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
দেখি তোদের ফ্রি, তাও যদি হ্যাঁ
লেভলার এটাও ফ্রি, কাল্টিভেটর এটাও ফ্রি, ডিচারও ফ্রি, আর ক্যাজুয়ালও বলবে তো আমি দাঁড়াইন দিব, চাপিয়ে দেখাইন দিব, দেখাবো নাকি?
এটাও ফ্রি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান দিলেই ভালো হয়।
তো আমি দেখ চাষাকে বলবো আমার কমসে কম আশি কিলো ওজন আছে।
হ্যাঁ ভাই, বরং আশি থেকে বেশি হবে।
দেখো তো আমি যদি এখন ঝাঁপাবো না তো কিছু নাই হবে দাদা, কেননা ফেন্ডার অত মজবুত করা আছে
দেখে এলেন চাষারা সত্যি কথাই। হ্যাঁ আমার চাষা বন্ধুরা আর চাষা আমাদের ছোটনাগপুর সমেত পুরা দেশের, বিশেষ করে বাংলাদেশের গেলে আমার বেশি কমেন্ট আর লাইক আসছে ভাই। তো কি করবেন, চাষের দিন তো আসে গেল, আর মানে চাষ নাই হলে তো ভাই গৃহবাস নাই। আমাদের কথাই বলছিল মাঘ ফাগুন মানে কি বলে ঘর বর মাঘ ফাগুন এই ঘর, তো ভাই এখন চাষের টাইম বটে। এখন আমাকে এত কমেন্ট আসছে, আপনারা তো বুঝছেন আমি Manoranjan Mahato, culture education group. তো আপনারা আমার তো দেখছেন এই সব কিছু, আর আপনারা আমাকে কমেন্ট করে থকান দিচ্ছেন ভাই। তো আমাকে না আসলে থাকছে স্থিতি যেমন বিছাই নাই বিঁধে, ওইভাবে ছটপটাই আমাকে আসতেই হলো। তো আসি আমি দেখছি গোবিন্দ ভাই আমার যে এমন ভাবে থাক থাক করেছে রে ভাই, রং মানে চোখ একদম ঠিকরা করান দিচ্ছে। তো ওইখানে আমি জিজ্ঞাসা করবো ভাই, তোমার এখন মানে নতুন কি কি আসলেও আর এমন এমন জিনিস কিনে আনলে আমি আসলে ঘুমাতে পারছি না। তো আমি গোবিন্দ ভাইকে ডাকিয়ে নিচ্ছি। তো গোবিন্দ ভাই, ও গোবিন্দ ভাই, দাদা আপনার এরা ভাই ঘুমাতে আমাকে এমন এমন
দাদার। আর তোমার কে মানে ঘুমাতে দিচ্ছে না, মানে কোথার লাগে মেসেজ আসছে তোমার?
আমার বেশি করে বাংলাদেশ, বাংলাদেশ বিটি জানার ভাই শালা, আমি তো বলছি না, আমি বোকাই বলছি কি বটে, আর মেসেজ আসে ঠং করে শোনাই বলে কি বটে দেখি।
বাংলাদেশ কে ব্রিটিশ আনা গেলে করছে নাকি?
তো আমি কমেন্ট আসে ভাই, মানে কি বল ভাই রাতে শালা, আমি বলছি দাদা তো কোথাও দিনে থাকবি, তো আমি বলছি ভাই আমাকে আসতেই হবে, সময় পাইনি এখন বেলাটুকু আসিছে।
মানে কমেন্ট আছে তো কখন করে কমেন্টটা? আচ্ছা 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 ঠিক আছে। তো যখন তোমার রাইতে কমেন্ট আসছে তো আমি দিনে কমেন্ট দেখাবো আজ, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখা ভাই আমাকে একদম জরুরি।
আজকে যে কিষান ভাইকে অফার দিব না দাদা, অতদিন আমি বলেছি একটা একটা অ্যাটাচমেন্ট ফ্রি, লেকিন আজকে আমি তিনটা তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি দিব, তিন তিনটা।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ তিন তিনটা এ ভাই, তাহলে তুমি সেই মানুষ যে মানে হাঁটু জলে গোলা জলে ডুবে না, তুমি হাঁটু জলে ডুবাবে দেখতে পাচ্ছি নি শালা।
আজ বিরাট ব্যাপার বুঝলে।
বিরাট। হ্যাঁ হ্যাঁ
দেখুন সব থেকে প্রথম তো আমরা কি কি মডেলে কিষান ভাইকে আগে জানাবো যে কি কি মডেলে আমি কি কি অ্যাটাচমেন্ট ফ্রি দিচ্ছি।
ঠিক আছে,
তো ফ্রি মানে ফ্রি একদম ধরুন, কেন আমি চাষাকে হামেশা মাসে মাসে অফার দিই, তো আজকেও অফার দিবই।
ঠিক, হ্যাঁ অবশ্য থাকে, হ্যাঁ
দেখো চাষাদের অনেক ডিমান্ড ছিল যে গোবিন্দ ভাই লাইটওয়ালা মডেলটুকু কম দামের মধ্যে হবে কি নাই, তো আমি বলবো এই যে আমাদের লাইটওয়ালা মডেল, ঠিক আছে, কম দামের মধ্যেই পাবে চাষারা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা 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 লাইট বালা এইটা, হ্যাঁ আচ্ছা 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 এইটা
এটা দারুণ জিনিস আছে দাদা, ঠিক আছে,
ভাই রংটাও তো অমনি দেখাচ্ছে।
রংটাও আছে আর এটা প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি দেখছো, এর লুক দেখো, ড্যাশবোর্ডের লুক দেখো, প্লাস এইটা যে এমার্জেন্সি স্টপ বালা নতুন অটোমেটিক অটোমেটিক, ঠিক আছে।
এইটার এইটা ভাই অটোমেটিক জিনিস তো দেখে আমি দেখাচ্ছে। হ্যাঁ
প্লাস টাঙ্কিটা যে আছে না দাদা, পুরো পাঁচ লিটারের আছে।
হ্যাঁ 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 আচ্ছা, সাড়ে তিন লিটার ছিল ইয়ার আগে, তারা পাঁচ লিটার মানে দারুণ জিনিস।
হুম, প্লাস হুইল দেখো, আগে হুইল দিয়ে আছে, আর এখন স্ট্যান্ড করে দিলাম এখন, এই দেখো স্ট্যান্ড হয়ে গেল।
আছে আছে, হ্যাঁ হ্যাঁ বাস বাস,
এখন হুইলটা তুমি আরামসে ঘুরাতে পারবে, এই দেখো ঘুরছে।
হ্যাঁ ভাই,
এখন তুমি বলবে যে গোবিন্দ ভাই একটা থাকতে থাকতে দুটা দুটা কেন দিলে?
এটা অবশ্য কোশ্চেন আসতে পারে পারে।
হ্যাঁ, তো আমি বলবো মনোরঞ্জন দা, এই যে হুইলটা আছে না, এটা যদি কিষান ভাই রিপেয়ার টিপার লাগে, মানে তুমি ভাবো এটা রিপেয়ারও চলবে এই মেশিনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই তো শালা দারুণ জিনিস।
পিটিও পিটিও দিয়া আছে, এই দেখো পিটিও দিয়া আছে,
হ্যাঁ আচ্ছা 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 দিয়ে আছে, হ্যাঁ
দিয়া আছে না পিটিও।
আচ্ছা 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 ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এই পিটিওর মাধ্যমে কিষান ভাই এটা রিপেয়ার চালাতে পারবে। প্রিমিয়াম কোয়ালিটি কোনটাকে বলে জানো? হারেক নাট নাট পূর্জা যে দেখবে না, তোমাকে গোল্ডেন কালার দেখাচ্ছে, সোনালী কালার, এটা তোমার পাঁচ বছর তরিক জং নাই লাগবে দাদা।
অত কে ভাই জান, হ্যাঁ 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 দেখা দেখাচ্ছে ভাই। তাহলে ভাই তো হীরা কিনলে জিরিয়া যে বলছো তা হবে কি নাই ভাই?
ও না, ঠিক আছে, টুল বক্স ছোটই দিয়ে আছে, যেমন কিষান ভাইয়ের পাসবুক টাসবুক এই যে আটাই, এখানে এই যে এটা আমাদের ম্যানুয়াল বুক আছে, ঠিক আছে, তাই রাখিয়ে দিচ্ছি, চালাতে হবে, ঠিক আছে।
হীরাই বটে, আসলে কাটে হীরা। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, এই হিসাবে তোমার এটা চালাতে হবে, ঠিক? হ্যাঁ
প্লাস ইয়ার যদি গিয়ারের কথা বলবে, আহ আগে একটা আছে, মানে আগে মানে স্পিড যে আছে দু গিয়ারে আছে, আর একটা রিভার্স গিয়ার, এই যে রিভার্স গিয়ারেরও অপশন দেয়া আছে, মানে এমন নাই যে এটা পেছানে যাবে কেন, ঠিক আছে, এটা গিয়ার লাগিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আছে, দিয়ে আছে, আচ্ছা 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 আচ্ছা
প্লাস ইয়ার রোটাভেটার যে থাকছে বত্রিশ ব্লেডের রোটাভেটার, বত্রিশ ব্লেডের রোটাভেটার থাকবে,
হ্যাঁ বত্রিশ মিনিটের, মানে অন্য জিনিসের যেমন সিস্টেম ছিল এটাই ওইটাই আছে।
ওইটাই আছে দাদা। এটা লাইট সিস্টেম যে আছে না, এটা আলাদা লাইট আছে, এলইডি লাইট, এই দেখো পুরো এলইডি লাইট, ইয়ার ফোকাস, হ্যাঁ ইয়ার অনেক জোর মানে ফোকাস আছে, হ্যাঁ পুরো ঠিক না, আগেটা পুরো আলো করে দিবে, মানে অনেক সুন্দর ইয়ার লাইট আছে, লেকিন ম্যানুয়াল স্টার্টের মধ্যে আছে।
হুম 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 আচ্ছা হ্যাঁ, এলইডি যে, হ্যাঁ এলইডি যে বলগুলো এখন বর্তমান মার্কেট এখন চলছে বেশি। হ্যাঁ ভাই, মানে ঠিক লাইন দেই একদম একদম। হ্যাঁ হ্যাঁ
এই দেখো এখানে রশ্মি দিলে টানলে এটা স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্টার্ট হয়ে গেল, আসানে
প্লাস হ্যাঁ প্লাস ফিল্টারটা যদি বলবে, আমি ফিল্টারটা একটু খুলে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
দেখান দেখান, নিশ্চয়ই নিশ্চয়ই।
ফিল্টারটা আমি খুলে দেখাচ্ছি,
হ্যাঁ
এই দেখো ফিল্টারটা যে আছে রাউন্ড ফিল্টার দেখাচ্ছে, এটা গোল গোল হয়ে করে হাওয়াটা ঘুরে ঢুকবে।
ও ভাই দেখাচ্ছে,
তো যখন গোল গোল ঢুকবে তখন কি হবে যে আন্দরে তিন লেয়ার ফিল্টার দিয়ে আছে, ঠিক আছে।
হুম হুম দিয়েছে, এক দুই তিন দেখাচ্ছে, দেখাচ্ছে, একদম দেখাচ্ছে।
তো মানে ধুলাটা পুরা যদি তলে মন বাই চান্স যাইওছে তো আরো নিচে অয়েল ডালা থাকবে, তাইলে ওইখানে অয়েলটাই মানে বসে যাবে, মানে ইঞ্জিনে অত চাঁড়ে কাঁচড়া নাই ঢুকবার জন্য আমরা
আচ্ছা বসে যাবে, মানে কোনো অসুবিধা নাই, মানে যারা কিনবে ওর মানে একটুকুও সন্দেহ বলে থাকবে নাই।
নাই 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 একদম নাই।
এখন যদি বলবে যে গোবিন্দ ভাই তাহলে এটা কত এইচপির মেশিন, এটা আমাদের সাড়ে সাত এইচপির মেশিন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
গিয়ার বক্স ইয়ার আছে পৌনে দু লিটার, ইঞ্জিন অয়েল পড়বে কি এটা সাতশো এম এল।
হ্যাঁ
আর ফেন্ডার যদি বলবে, মজবুতি যদি বলবে, তো আমি দাঁড়াই দিব, চাপিয়ে দেখাই দিব, দেখাবো নাকি?
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, দেখান দিলেই ভালো হয়।
তো আমি দেখ চাষাকে বলবো আমার কমসে কম আশি কিলো ওজন আছে, দেখো তো আমি যদি এখন ঝাঁপাবো না তো কিছু নাই হবে দাদা, কেননা ফেন্ডার অত মজবুত করা আছে,
হ্যাঁ ভাই, বরং আশি থেকে বেশি হবে। দেখে এলেন চাষারা সত্যি কোথায়? হ্যাঁ যাক, এটা আমি কথাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট থেকে বেশি পার্সেন্ট মানিয়ে দিবি।
ঠিক আছে।
ঠিক আছে
মানে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নাই।
নাই।
আর একটা চাষাকে বলবো যে অনেক লোক বলে যে দাদা এটার ওয়েট কত হবে, তো আমি বলবো দু লোকে আরামসে তুলগাতে পারবে, বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ
তোমার পঁয়ষট্টি কিলো, ওদিকে ধরো, ওদিকে ধরো, আর আমি এদিকে ধরছি,
মাত্র পঁয়ষট্টি। ভয় রে ভাই, এটা একদম হালকা। ই বাবা, ই শালা, একটা বাছুরের সমান ওজন।
আলগাই উঠে যাবে, বুঝলে না? মানে যদি দেখো আমি বলছি, যদি কোনো চাষার মনে করো চার ধার ধান লাগাই নিচ্ছে, ঠিক আছে, মাঝে ওকে গিয়ে করে কাম করতে হবে, তো দু লোকে বাঁশ দিন করে বাঁধলো আর তারা ডাঙের মতন বইয়ে নিয়ে করে হাল বাহি একদম বউটার সঙ্গেও পারবে, বুঝলে না, কোনো দিক্কতই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউটার সঙ্গে হবে একদম। ই শালা বল না, একদম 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 হবে।
তো এটা আমাদের হচ্ছে সাড়ে সাত এইচপির মেশিন।
হ্যাঁ আচ্ছা,
এটা তিনটে অ্যাটাচমেন্ট কি কি ফ্রি থাকবে সেটাও আমি কিষান ভাইকে বলবো, লেকিন তার আগে দাদা আর একটা মডেল আমি দেখাবো।
হ্যাঁ সেটা বলে দেন ভাই। হ্যাঁ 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 আচ্ছা
একটা হচ্ছে চ্যালেঞ্জার্স টু, আর একটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জার্স দুটো।
আচ্ছা, এইটা চ্যালেঞ্জার আর Challenger two, two ঠিক।
আচ্ছা Challenger two, চ্যালেঞ্জার টু আসছে কামা হ্যান্ডেলের সাথে, দেখাচ্ছে না?
আচ্ছা, ও তো দেখাচ্ছে, এইগুলা দেখাচ্ছে।
আর চ্যালেঞ্জার্স যে আসছে আমাদের, এটা আসছে আমাদের মানে সিম্পল হ্যান্ডেলের সাথে, কিন্তু রেটটা একটু কম বেশি হবে,
হ্যাঁ আচ্ছা, আছে পার্থক্যটুকু, ডিফারেন্সটুকু আছে একদম ঠিক।
একদম একদম। তো এখন যদি দাদা এটা বলবে যে এটাই, তাহলে তুমি কি এমন নতুন করেছো যে এমন তুমি এটাই, হ্যাঁ এটা টু টু মানে তো মানে নতুন নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, আর নাম দিলে টু, নতুন নতুন নতুন, একদম একদম।
তো দাদা আমি বলবো এটাও আমাদের প্রিমিয়াম কোয়ালিটি,
হুম আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি
একদম কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ। এটাও চারটা চারটা দেখছো না, যে ঢোর সাপের মতন বাইলছে,
ভালছে ভাই। আর এগুলাও দেখ মানে দারুণ ভাই।
লাইট দেওয়া আছে, বুঝলে না, আগে গার্ড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি ইলেকট্রিক স্টার্ট, মানে সেলফ স্টার্ট, এই দেখো সেলফ এখানে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে আছে ঠিক।
এইটা যে বটে এটা অ্যাকচুয়ালি হ্যান্ডেল এদিকে ওদিকে করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উঠা নামা কম বেশি, যেমন মানুষ হয় পাঁচ ফুটের চালাতে পারে, চার ফুটের হবে।
হ্যাঁ নাই দাদা, এইটা যে আছে এটা পেছানে করবে, মানে থ্রি সিক্সটি ডিগ্রি হ্যান্ডেলটা ঘুরাতে পারবে।
হ্যাঁ
আর মানুষটা তিন ফুটের লাখ পাঁচ ফুট এইটি নিয়ে হবে,
আচ্ছা, বাস বাস বাস, মানে ত্রিভুজ যেমন ছিল, মানে দেখুন কত টেকনোলজি আগাইছে আর আমরা কোথায় আনছি।
আগাইছে কোথায় আছে, ঠিক আছে, কোনো নাই, কোনো বলারই নেই, ঠিক আছে।
চাষা যদি নাই বুঝে তো না না, ঠিক আছে।
আর এই যে আমাদের মেশিনটা, এটাও যেমন দেখালি টার্বো ফিল্টার, সেম এটাও আমাদের টার্বো ফিল্টারেই লাগা আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যান্ডেল দাদা যদি তুমি ভাববে দেখো আরো আশেপাশে আছে, কিন্তু সব কারণে লাগে লম্বা যে হ্যান্ডেল, হ্যাঁ আছে না, আমি এখন দেখাচ্ছি কিষান ভাইকে,
আচ্ছা আচ্ছা, এটা লম্বা আছে ভাই, এটা লম্বা আছে, আছে লম্বা, লম্বা আছে ভাই।
এথায়
আর এইটা দেখেন, আমি দাঁড়ান দেখান দিচ্ছি এই কোথায় আছে, ঠিক একদম আমি দেখান দিচ্ছি, ক্যামেরাম্যান দেখান, দেখুন
দেখানো কত লম্বা, ওটা ওটা ওটার লাগে লম্বা, হ্যাঁ বুঝলেন না, অনেক লম্বা আছে, ঠিক আছে।
আছে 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 আছে।
তো জিনিসটা হচ্ছে যে এটার টায়ারটা দাদা মোটা দিচ্ছে, ইটিভি টায়ার। এদিকে দেখো, এদিকে দেখো ইটিভি টায়ার দিয়ে আছে না, ইটিভি টায়ার আছে।
আচ্ছা, ই টিভি, ঠিক, হ্যাঁ দেখা আছে, আছে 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 ভাই আছে।
তো এটা আমাদের মনে করুন যদি কিষান ভাই বলে কি কি করতে পারবে, এটাই এক তো কিষান ভাই ধান চাষ,
হুম, হ্যাঁ করবে কি?
দুসরা আছে টলি টানতে পারবে, রিপার চালাতে পারবে, সবজি খেতেও চলবে, তাইলে আর কিটা বাকি রইল?
হ্যাঁ, টোল টানতে পারবে, পারবে একদম। মানে এভরি থিং যত যত চাষার নিয়ম আছে, যে ধর হাল কুড়োল মই গাড়ি টানা সবটাই তো হইল, একদম কোনো নাই, এই চারটাই তো নিয়ম।
সবটাই হইলো তো, আর কি কোনো নাই, চারটাই নিয়ম হইলো।
ঠিক,
তো এটা আমাদের চ্যালেঞ্জার্স টু আর ওটা চ্যালেঞ্জার্স ওয়ান, ফিউচার সব একই আছে, ওটা সেলফ স্টার্ট নাই খেয়ে এটা আমাদের সেলফ স্টার্ট আছে, এটাই ফরক আছে।
ওয়ান। আচ্ছা, সেলফ এটা এটাই ফরক, ঠিক।
এখন আমি চাষাকে বলবো যে এটার দাম কত হবে আর কি কি আমি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা বলুন
চলো এগুলো ধরো তো সব আজ যা বটে বটে। তো দাদা আমার মাথাটা খারাপ করে দিল কিষান ভাই, আজ এক মাসের লেগে আমাকে বলছে যে কোনো দাদা তুমি ফিরিয়ে দিছো না।
এটা। হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভাবলি যে যা ফ্রি তো ফিরিয়ে, সব ফিরিয়ে দিয়ে দিব, ঠিক আছে।
দেখি তোদের ফ্রি, তাও যদি, হ্যাঁ
লেভলার এটাও ফ্রি, কাল্টিভেটার এটাও ফ্রি, ডিচারও ফ্রি, আর ক্যাজুয়ালও ফ্রি।
এটাও ফ্রি, হ্যাঁ কে ফ্রি,
তো দাদা প্রাইসটা বলবো কিংবা কেমন ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম একদম,
এটা আমাদের লাইট মডেল ফ্রন্টে হুইল আটচল্লিশ হাজার টাকা পড়ছে, সাথে একটা দুটো তিনটা তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি।
হ্যাঁ ফ্রি,
আর নাইলে ক্যাজুয়াল যদি আলাদা এগুলা যদি নাইলেই কিষান ভাই তাহলে ক্যাজুয়ালটা ক্যাজুয়ালটা ফ্রি।
তো ক্যাজুয়াল, ঠিক, ফ্রি
আর এটা কত পড়িল?
আটচল্লিশ, forty eight thousand।
Forty eight thousand.
হ্যাঁ
ইয়ার পর আমি দেখাবো চ্যালেঞ্জার্সটা।
একদম দেখান।
তো চ্যালেঞ্জার্সটা সেম তিনটা অ্যাটাচমেন্ট যে আপনাকে দেখালাম ফ্রি থাকবে, আর ইয়ার রেট থাকবে পঞ্চান্ন হাজার।
আচ্ছা হ্যাঁ দেখাচ্ছেন, ঠিক,
সেলফ স্টার্ট পঞ্চান্ন হাজারের মধ্যে তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি, আর যে ক্যাজুয়ালটা আছে ওটাও ফ্রি।
ফ্রি, ঠিক আছে, হ্যাঁ ফ্রি,
মানে কিষান ভাইকে ভাবো যে পঞ্চান্ন হাজার মধ্যে সেলফ স্টার্ট, এটিভি টায়ার, বড় মেশিন, টলিও চালাতে পারবে, সব কিছু করতে পারবে। তো এটা আমি কিষান ভাইকে ফ্রি করলি,
মানে দেখাচ্ছেন এই যে রহিন আসছে চাষার লাভের জন্য, ঠিক
চাষার লাভের জন্য এটা আমাদের করা হলো।
বুঝতে পারছি আমি।
তো দাদা আপনি যদি আরো কিছু বলবেন তো কিষান ভাইকে বলুন।
আমি একটাই বলবো, আমাদের এই যে বারো মাসের যে তেরো পরব ছিল, তার মধ্যে রহিন পরব, সেটাই আমরা যে ধান যে বীজ ফেলাই, তো এখন আমরা যদি ভাই জমিটাকে নাই লেভেলিং করি, নাই পাহি, মানে উগাল খামাল চাষ যদি নাই করি উগাল সামাল, তো ভাই কি করে আমি বীজটা ফেলাবো? তার জন্য আসুন। আর এই যে আচ্ছা দাদা আরেকটা জিনিস, এই যে ঘর পর্যন্ত আপনি ফ্রি, ওটা ফ্রি।
হ্যাঁ ওটাও ফ্রি, ওটাও ফ্রি
তো তাহলে দেখুন চাষারা, আপনার ঘর পর্যন্ত ফ্রি। আচ্ছা, লেবার ডিচার মানে আপনারা কি বলবেন যেগুলা নিতান্ত দরকার, মানে আমাদের পাট বলে না, পাট মই মানে কি বলবো ইস, মানে সবটাই ফ্রি। আর তাও যদি নাই নেবেন আর নাই বুঝবেন তো চাষার কিন্তু চাষ করা সম্ভব নাই। ঠিক আছে, তাহলে আজকে
অবশ্যই। তো কিষান ভাইরাকে বলবো স্ক্রিনে নম্বরটা চলছে, সেটাই ফোন করুন আর আমার কাছে আসুন।
হ্যাঁ
আর যদি নাই আসতে পারবেন অর্ডার করুন, ঘর পৌঁছে যাবে মেশিন, কোনো অসুবিধা নাই। আমাদের টিমের সাথে কথা বলুন আর মনোরঞ্জন দার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন,
হ্যাঁ ভাই, আর কমেন্ট করেও জানান অবশ্য নাই ভাই, যেরকম একদম কমেন্ট আপনারা করুন, মনোরঞ্জন দা থকে নাই আপনাদের জন্য বাঁচিয়েছি।
কোনো কমেন্ট করুন, যেমন রাইতে ঘুমাতে নাই পারে। <laughs>
ঠিক আছে, জয় জওয়ান জয় কিষান।
তো জয় জওয়ান জয় কিষান।